Hey guys, welcome back to the vlog. তো আজকে আমি আছি এখন নিউ ফরাক্কা জংশনে। তো আমার এখান থেকে ট্রেন জার্নিটা শুরু হবে সেকেন্ড amrit bharat express, যেটা মালদা টাউন টু smvt, যেটা ব্যাঙ্গালোর যায়, যেটা ট্রেন নাম্বার হচ্ছে one three four three four. তো এখন শখ এটার টাইমিং হচ্ছে মালদা থেকে মালদা থেকে ছাড়ে I think সাড়ে আটটা, এক্স্যাক্ট টাইমটা দেখে বলে দেবো। আর এখানে মাল নিউ ফরাক্কা নটা তেইশ এখানে হচ্ছে অ্যারাইভ করে। তো সো দেখি এক্সপিরিয়েন্সটা কেমন হয়, তোমাদের সঙ্গে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো।
এসএমভিটি বেঙ্গালুরু যাবার গাড়ি দুই নম্বর প্ল্যাটফর্মে কিছুক্ষণের মধ্যে আসছে। Four three four Amrit Bharat Express.
আমাদের ট্রেন চলে এসেছে নিউ ফরাক্কা জংশনে। তো এখানে টাইম ছিল নটা তেইশে, তো এখন বাজছে নটা পঁচিশ। তো নটা পঁচিশে অ্যারাইভ হয়েছে, দু মিনিট মতো লেট আছে ট্রেন। সো তো এখান থেকে ছেড়ে ডিপার্চার টাইম আছে নটা পঁচিশ, নটা চব্বিশে পঁচিশে I think time ছিল। তো নটা পঁচিশে এখন অ্যারাইভ হয়েছে। তো আমি এখন আমার সিটে যাইনি, তো সিটে যাবো, সিটে গিয়ে চেক করবো। আমার মিডিল বার্থ আছে, আর এটা এস ফাইভ, এস ফাইভে মিডিল বার্থ আছে আমার thirty seven number seat. So যাবো, গিয়ে দেখবো সিটটা কেমন করেছে। আর এটাতে সিট সিট সংখ্যাও বেশি আছে, নর্মাল নর্মাল যে স্লিপার কোচ হয় তাদের থেকে সিট সংখ্যা বেশি। আমাদের ট্রেনটা এখন ফরাক্কা স্টেশনে ডিপার্চার হয়ে গেছে। তো ডিপার্চারটা আগে দেখো। সো আমার হচ্ছে থার্টি সেভেন নাম্বার সিট, যেটা মিডিল বার্থ এখানে আছে, মিডিল বার্থ। আর প্রতি জায়গাতেই চার্জিং পয়েন্ট দেওয়া আছে, এখানে প্রতিটা সিট অনুসারেই দেওয়া আছে, নিচেও দেওয়া আছে, এমনকি আপার বার্থে I think নেই, তবে এখানে আপার বার্থে ইউজ করতে পারে এখান থেকে।
তো এখন একটা মিডিল লাইনে আমাদের ট্রেনটাকে দাঁড় করিয়েছে I think সিগন্যালের জন্য। তো ট্রেনটা ট্রেনটা তিলডাঙ্গা বলে একটা স্টেশনে দাঁড়িয়ে আছে এখন। এই তো নিচ্ছি একদম, টাটা চল। তো এখন সিগন্যাল পেয়ে গেছে, তো ট্রেনটা ছেড়ে বেরোচ্ছে আমাদের এখানে তিলডাঙ্গা স্টেশন থেকে। ছোড় দেঙ্গে হ্যাঁ। এরপর আমাদের নেক্সট স্টপেজ আছে পাকুড়, তো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তো সো ফাইনালি আমাদের অন টাইম স্টেশন, তিন নম্বর স্টেশন এটা আমাদের অমৃত আমাদের অমৃত ভারত এক্সপ্রেসের তিন নম্বর স্টেশন। আমরা ফাইনালি অন টাইম পৌঁছে গেছি। এখন বাজছে দশটা, দশটায় টাইম ছিল এটার, অন টাইম আমরা পৌঁছে গেছি। এখান থেকে ডিপার্চার টাইম আছে দশটা দুয়ে। স্টেশন কোড হচ্ছে পি কে আর। এটা পাকুড় স্টেশনটা স্টার্ট করা হয়েছিল আঠেরোশো একান্ন থেকে আঠেরোশো ছাপান্নর মধ্যেও। আর আমাদের ট্রেন এখন অন টাইম আছে, দশটায় টাইম ছিল, দশটা টাইম দশটাতেই আমাদের অ্যারাইভ হয়েছে। এখানে একটা ডিপার্চার টাইম আছে দশটা দুয়ে। সো এখনও সিগন্যাল হয়নি। পাকুড় স্টেশনের টোটাল প্ল্যাটফর্ম আছে তিনটে প্ল্যাটফর্ম আছে। সো এখানে দু মিনিটের মতো হল্ট ছিল, দু মিনিটের হল্টের পর আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে গেছে পাকুড় স্টেশন থেকে। ছেড়ে বেরিয়ে গেছে বলতে স্টেশন থেকে এখনও বেরোয়নি, ডিপার্চার হয়েছে। চলো ডিপার্চারটা তোমাদেরকে দেখ।
अभी हम लोग पाकुड़ क्रॉस कर रहे हैं।
आ गया आ गया पहले कहाँ गया। तो भाई फाइनली हम लोग पहुंच चुके हैं यहाँ पे रामपुर हाट। ये देखिए তো ভাই ভিড় देख सकते हो भाई, जबरदस्त भीड़। वो क्यों है मैं आगे चल के बता दूँ। पहले उतरते हैं और आपको बताते हैं स्पेशल। पहले उतरते हैं। তো আমাদের রামপুরহাট স্টেশন চলে এসেছে। তো এখানে প্রচণ্ড পরিমাণে ভিড়, তার পিছনে একটা রিজন আছে যদিও এখানে ভিড় কেন হয় তা তো বলছি আমি নামার পর। এখানে এখানে পাঁচ মিনিট মতো হল্ট আছে, কিন্তু আমাদের রামপুরহাটে ট্রেনের অ্যারাইভিং টাইম ছিল দশটা সাঁইত্রিশে। তো এখানে আমাদের ট্রেন দশটা ছেচল্লিশে ঢুকেছে। তো এখান থেকে আমাদের যে তারাপীঠ মন্দির আছে, তারাপীঠ মন্দির এখানে এখান থেকে ন কিলোমিটার মাত্র। তো সেই কারণে এখানে এতটা ভিড় দেখতে পাচ্ছ, প্রচণ্ড পরিমাণে ভিড়। আর এখান থেকে ডিভিশন, এটা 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 হচ্ছে আমাদের হাওড়া ডিভিশন, এই এই স্টেশনটা পড়ছে আমাদের হাওড়া ডিভিশনের মধ্যে। তো হাওড়া ডিভিশনের মধ্যে এটা হাওড়া হাওড়ার থেকে এটার ডিস্টেন্স আছে দুশো দুশো নয় কিলোমিটার মতো এটা ডিস্টেন্স হাওড়া থেকে। আমাদের এখানে ট্রেনটা ট্রেনটা দিয়েছে এক নম্বর প্ল্যাটফর্মে। তো এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাইরে আপনার অটো পেয়ে যাবে যারা তারাপীঠ যেতে চাও। এখান থেকে দশটা বিয়াল্লিশে ডিপার্চার টাইম ছিল, কিন্তু আমাদের ট্রেন যেহেতু লেট ঢুকেছে তো পাঁচ মিনিট এখানে দাঁড়াবে। পাঁচ মিনিট দাঁড়ানোর পর এখান থেকে ডিপার্চার হবে। আমাদের এটার পরে নেক্সট স্টপেজ হচ্ছে বোল বোলপুর। ব্যাপারে যদি বলি, ট্রেনটার অ্যাভারেজ স্পিড হচ্ছে পঞ্চান্ন কিলোমিটার পার আওয়ার।
হ্যালো, হ্যাঁ চেপে গেছে, স্লিপারে উঠে গেছে। সবাই উঠছে আমাদের।
তো আমাদের ট্রেন এখানে এসেছিলো দশটা চুয়াল্লিশে। তো দশটা চুয়াল্লিশে এখন বাজছে, এখানে পাঁচ মিনিট মতো হল্ট ছিল, এখন এখন বাজছে দশটা পঞ্চাশ। দশটা পঞ্চাশে আমাদের ট্রেনটা এখান থেকে ছেড়ে বেরিয়েছে, ডিপার্চার হয়েছে, ছেড়ে এখনও স্টেশন ছেড়ে বেরোয়নি, মানে ডিপার্চার হয়েছে। তো ডিপার্চারটা তোমাদের সঙ্গে দেখাই, তারপরে দেখা হবে নেক্সট স্টপ।
ইয়ে এই ওয়াশরুম আছে হ্যান্ডিক্যাপের জন্য। এই ওয়াশরুম আমি কোমর দেখাবো না, তবে এখানে দেখতে পাচ্ছ আয়না পুরো একদম ক্লিন আছে, যেটা মিরার দেওয়া আছে, clean neat and clean mirror দিয়েছে। আর ওয়াশ বেসিন এখানে সোপ বলতে পারছি না আসছে কি, হ্যাঁ সোপ দেওয়া আছে, লিকুইড সোপ দেওয়া আছে। আর জল এখানে প্যাডেল আছে, প্যাডেলে চাপ দিলে জলটা এখানে আসে, জাস্ট চাপ দিয়ে ছেড়ে দিতে হবে, তাহলে জলটা আসবে, জল আছে সব কিছু। আর এমনি neat and neat and clean প্রচুর। আর এটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইল ওয়াশরুম। এইদিকে I think এটা, এটা এখানেও মিরার আছে, মিরার নিট অ্যান্ড ক্লিন একদম। আর এখানেও সেম সেম সিস্টেম, এখানে নিচে চাপ দিলে জল আসবে, জল আছে, সোপ আছে, সোপ লিকুইড সোপ আছে। আর এখানে একদম নিট অ্যান্ড ক্লিন আপাতত। এটা হচ্ছে ওয়াশ বেসিন, বাইরের বাইরের ওয়াশ বেসিনে এখানে চাপ দিলে জল আসবে, কিন্তু এখানে সোপ নেই, লিকুইড সোপটা লিকুইড সোপ নেই। আর ওয়াশরুমের যে মিরারটা আছে, মিরারটা ক্লিন আছে। আর এখানে প্যাসেঞ্জার সেফটির জন্য এখানে হচ্ছে দুটো, এইদিকে টোটাল তিনটে ক্যামেরা দেওয়া আছে এখানে, ওইখানে একটা, ওইখানে একটা, আর এইদিকে একটা। আর এখানে হচ্ছে প্যাসেঞ্জারকে অ্যালার্ট করার জন্য একটা স্পিকারও দেওয়া আছে যে কোথায় কোথায় কোন স্টেশন আসছে সেটার জন্য। প্রচণ্ড আওয়াজ হচ্ছে, আওয়াজে শোনা যাবে না, আর যেতেও পারে বলতে পারছি না। তবে এখানে একটা স্পিকার দেওয়া আছে যে স্টেশন অ্যালার্ট করার জন্য প্যাসেঞ্জারদের জন্য, এই যে স্পিকার এটা। আর এখানে হচ্ছে দুটো ক্যামেরা দেওয়া আছে, তিনটে ক্যামেরা টোটাল। তো আমাদের ট্রেন এখন শান্তিনিক বোলপুর শান্তিনিকেতন চলে এসেছে। তো এই যে দেখতেই পাচ্ছ, আট মিনিট বিফোর আমাদের ট্রেন এখানে পৌঁছেছে। বোলপুর শান্তিনিকেতনের স্টেশন কোড হচ্ছে বিএইচপি। তো এখান থেকে এখান থেকে হচ্ছে শান্তিনিকেতন নিয়ার বাই। আর এই স্টেশনটা চালু হয়েছিল আঠেরোশো ষাট সালে, আর ইলেকট্রিফাইড করা হয়েছিল দু হাজার ষোলো সালে। তো আমাদের ট্রেনের এখানে হল্ট ছিল দু মিনিট মতো। তো যেহেতু বিফোর আট মিনিট আগে এসেছে আমাদের ট্রেন, তো বলতে পারছি না কতক্ষণ এখানে স্টে করবে। I think signal হয়ে গেলে বেরিয়ে যাবে, কিন্তু বিফোর যেহেতু এসেছে I think পঞ্চাশে এখান থেকে বেরোবে। দু মিনিট মতো, আটচল্লিশ, দশটা আটচল্লিশে এখানে হল্ট ছিল। তো আমাদের ট্রেন এসে পৌঁছেছে।
আমি কত বলেছি, এখন বাজে এগারোটা বিয়াল্লিশ। তো আমাদের ট্রেন এসে এখানে পৌঁছেছে এগারোটা চল্লিশে। তো আট মিনিট বিফোর এসেছে আমাদের ট্রেন। তো এখন দেখা যাক কখন আমাদের ট্রেনটা এখান থেকে ডিপার্চার হয়। আমরা এখন আছি বোলপুর স্টেশনে। তো বোলপুর স্টেশন থেকে শান্তিনিকেতন নিয়ার বাই, যারা শান্তিনিকেতন যেতে চাও তারা বোলপুর আসলে এখান থেকে বাইরে অটো টোটো এটা করে বোলপুর শান্তিনিকেতন ঘুরতে পারো। বোলপুর স্টেশন থেকে টোটাল আশিটার মতো ট্রেন ক্রস হয়, আর হচ্ছে একটা মতো ট্রেন অরিজিনেটেড হয় আর একটা ট্রেন টার্মিনেটেড হয়। কি হয়েছে? চেন পুলিং না কি হয়েছে? কেউ পড়ে গেছে নাকি? চেন টেনেছে মনে তো হচ্ছে চেন পুলিং।
চেন পুলিং হলে টাইম লাগবে না, মানে চেন কিছু বললো
হ্যাঁ, চেন পুলিং হয়েছে তো, কারণ লোকো পাইলট নেমেছিল তো। কিছু বুঝতে পারছি এখান থেকে কি করে শুনতে হবে, অনেক দূর তো, কিন্তু লোকো পাইলট নেমেছিল দেখলাম।
আর পাবে না কিছু গেল।
হুম,
হ্যাঁ তাই দেখলাম হুট করে গাড়িটা দাঁড়িয়ে গেল, সিগন্যাল দেওয়া।
হ্যাঁ ওটাই তো, স্পিডে ছিল তো প্রচন্ড। চেন পুলিংই মনে হচ্ছে। কি হয়েছিল ওখানে দাদু? কি হয়েছিল? ও আপনি নিচে কেন? চেন পুলিং হতো তো। এখানে চেন পুলিং হয়েছিল, হঠাৎ করে দাঁড়িয়ে যায় ট্রেনটা। কেন চেন পুলিং হয়েছিল তো সেটা জানি না। অনেক লোকো পাইলট নেমেছিল আর তখন আওয়াজ হচ্ছিল, শুনে বুঝতে পারলাম চেন পুলিং হয়েছিল। তো আবার ট্রেনটা ছেড়ে এখান থেকে বেরিয়ে গেছে।
ना रेड सिग्नल, रेड
দাঁড় করাবে।
वो कौन सा लाइन है?
वो वाला वो सिक्स लाइन है, वो ना वो वाला
वो लाइन से हम लोग आए, वो लाइन उधर ही जा रहा है।
वही
और ये है दुर्गापुर आसनसोल, दुर्गापुर आसनसोल धानबाद गया सारो उधर।
ये दोनों
हम्म
এই হলো সিগন্যাল দিয়ে দিয়েছে, তাহলে বর্ধমানে আগে ঢোকাবে, অনেক আগে ঢুকিয়ে।
অনেক আগে ঢুকিয়ে দেবে তো।
ग्रीन दे दिया, रेड था, हम सोचे रोक देगा यार।
नहीं, टान देगा यहाँ। एक घंटा बिफोर है।
আঠাশ, হ্যাঁ উঠে গেছে।
হ্যাঁ উঠে গেছে, এবার
ও স্ক্রিনশটটা হলো না,
আবার হয়ে যাবে একবার।
উনত্রিশ, হ্যাঁ হয়ে গেছে। সো বারোটা তেত্রিশ বাজছে এখন। তো আমাদের ট্রেন একটু আগে একশো তিরিশ পর্যন্ত গিয়েছিল, তো এখানে রেড সিগন্যাল হয়ে গেছে। তো রেড রেড সিগন্যালের জন্য একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছে এখন। আচ্ছা, আমাদের অমৃত ভারত এক্সপ্রেসের যেটা মালদা থেকে ছাড়ে ব্যাঙ্গালোর যায়, তো ওই এক্সপ্রেসের হচ্ছে লোকোমোটিভ ওয়াব ফাইভ লোকোমোটিভ দেওয়া আছে, দেখতে পাচ্ছ। হাওড়া ডিভিশনের লোকোমোটিভ এটা, এটা ওয়াব ফাইভ লাগানো আছে। এটা এরোডাইনামিক লাগছে না দেখতে, তবে তোমরা দেখে বুঝতে পারবে এটা এরোডাইনামিক যেটা যেটা অমৃত ভারতে থাকে অ্যাকচুয়াল, সেটা কিন্তু দেখে মনে হচ্ছে না।
আমি ট্রেনে উঠে শুরু করি।
তো বাই the way, Bardhaman junction আমরা চলে এসেছি এখন। এখন বাজছে বারোটা বিয়াল্লিশ মতো। আমাদের এখানে টাইম ছিল হচ্ছে একটা কুড়িতে, তো আমরা অনেক বিফোর পৌঁছে গেছি এখন, প্রায় পঞ্চাশ মিনিট চল্লিশ মিনিট মতো বিফোর আমরা এসেছি। তো আমাদের এখানে দু মিনিট মতো হল্ট ছিল, তবে বিফোর চল্লিশ মিনিট যেহেতু আগে পৌঁছেছে ট্রেনটা, তো এখানে আশা করি সেই টাইমেই পৌঁছাবে। সো দেখা যাক। তো বর্ধমান স্টেশনটা ওপেন করা হয়েছিল আঠেরোশো পঞ্চান্ন সালে, আর ইলেকট্রিফাইড করা হয়েছিল উনিশশো আটান্ন সালে। বর্ধমান স্টেশনের স্টেশন কোড হলো বিএমডব্লিউ। তো আমি পিছনের দিকে যাচ্ছি লোকো পাইলটটা দেখতে, সরি লোকো পাইলট পিছনের দিকে যাচ্ছি লোকোমোটিভটা দেখতে। তো সামনেরটা তোমাদেরকে অলরেডি শেয়ার করেছি কি লোকোমোটিভ আছে। তো পিছনের দিকে যাচ্ছি এখনও, যেহেতু আমাদের হাতে অনেক টাইম আছে, তো সেই জন্য পিছনের দিকে যাচ্ছি। এখন বাজছে বারোটা একান্ন, আর আমাদের ট্রেন এখান থেকে ডিপার্চার হবে, টাইম দেওয়া আছে একটা একটা বাইশে। সো অনেক টাইম, সেজন্য পিছনেরটাও তোমাদেরকে এখন শেয়ার করে নিই। অমৃত ভারত এক্সপ্রেসের লোকোমোটিভ এটা হচ্ছে, এটা পিছনের লোকোমোটিভ। এখানেও W F W A P five লাগানো আছে, হাওড়ার হাওড়া সিটের লোকোমোটিভ লাগানো আছে এখানে। এটা পুশপুল মেথডে চলে এই ট্রেনটা পুরোটাই, কিন্তু এটা নর্মাল লোকোমোটিভ লাগছে, যতটা এরোডাইনামিক সরি এরোডাইনামিক অতটাও বেশি নেই। এটা মনে হচ্ছে নর্মাল লোকোমোটিভ জাস্ট রং করা। সেটা হচ্ছে পুরোটা হচ্ছে জেনারেল ক্লাসের অবস্থা। স্টেশনে যদি মানে বর্ধমানের উপর যদি যাও কোনোদিন বা কেউ যাও, তো অবশ্যই এখানে মিহিদানা বা সীতাভোগ ট্রাই করবে। খুব মানে এখানকার বর্ধমানের ফেমাস একদম মিহিদানা সীতাভোগ, তো এসে ট্রাই করবে। প্রতিটা প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মে পেয়ে যাবে I think, তো এসে অবশ্যই ট্রাই করবে। তো আরে ভাই সাহেব, আরে গাড়ি আছে, দাঁড়িয়ে যান একটু পিছনে। অলরেডি ট্রেনটা তিনবার দাঁড়ালো, তিনবারের পর তিনবার হাত তুলে তুলে দাঁড় করালো প্যাসেঞ্জারদের জন্য। তো অনেকে আবার উঠতে গিয়ে পড়েও যাচ্ছিলো, তো এইভাবে ওঠা দরকার নেই, পরের ট্রেনে যাওয়াই বেটার সব থেকে। তো এখন আমাদের ওয়ান টাইম ট্রেনটা ডিপার্চার হচ্ছে। তো এখন বাজছে একটা তেইশ। তো অ্যাকচুয়ালি টাইম ছিল একটা বাইশে এখান থেকে ডিপার্চার হবে, একটা বাইশে ডিপার্চার হওয়ার টাইম ছিল। তো বাস ডিপার্চার হচ্ছে এখন। ট্রেনটা ওয়ান টাইম ছেড়ে দিয়েছে আমাদের বর্ধমান থেকে। অলমোস্ট এখানে চল্লিশ মিনিট মতো স্টপেজ দিয়েছিল, কারণ বিফোর ঢুকিয়েছিল চল্লিশ মিনিট বিফোর। তো চল্লিশ মিনিট বিফোরের পর আমাদের ট্রেন এখন ছেড়ে বেরিয়েছে বর্ধমান স্টেশন থেকে। সো তোমাদের সঙ্গে দেখা হবে লাস্ট স্টপেজ আমার ডানকুনি, ডানকুনিতে। সো তুমি এতক্ষণ আমার ডিপার্চার দেখো।
এইদিকে যা আছে নাকি?
मेरे पास वाला एक तो है पड़ा हुआ है।
ये খতম, ঢুকে গেছে।
S M B T.
এক্ষুনি পাটনা হাওড়া বন্দে ভারত ক্রস হলো এখান থেকে, ডানকুনি থেকে। সো আমার জার্নি এখানেই শেষ হচ্ছে, ডানকুনিতেই, ডান ডানকুনি স্টপেজে। আমাদের এখানে টাইম ছিল দুটো পঞ্চান্নতে, দুটো পঞ্চান্নতে আমাদের টাইম ছিল, কিন্তু আমাদের বিফোর ঢুকিয়ে দিয়েছে ট্রেনটা। এখন বাজছে, তবে বলি দুটো তেত্রিশ, এখন বাজছে দুটো দুটো তেত্রিশ বাজছে এখন। তো আমরা বিফোর ঢুকে গেছি, পঞ্চান্ন জায়গায় দুটো তেত্রিশে ঢুকেছি। তো আমাদের ট্রেন পিছনে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। এখানেই আমার ডেস্টিনেশন এখানেই শেষ। তো এটার পর আমি এখান থেকে ব্যাক করবো, আবার দেখা হবে আবার নতুন কোনো ব্লগে।
ठीक ना, परमिशन।